হ্যালো গাইস, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমার এই ছোটো ছোটো ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সন্ধ্যাবেলা হঠাৎ করে ইচ্ছা হলো মার কাছে যাব, বাপের বাড়ি দেখা করতে, তাই রেডি হয়ে নিচ্ছি। রেডি হওয়া থেকেই তোমাদের ব্লগটা শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো কীভাবে কি হয়। এখন হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। কাছেই বাপের বাড়ি, খুব দূরে নয়, তাই যাব। চলো দেখতে থাকো কি কি করি। আমার যারা যারা সাবস্ক্রাইব বন্ধু আছে তাদের সকলকে একটা করে thanks আমার পাশে থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরও বলছি, যদি পারো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু সাজুগুজু করে নিচ্ছি। তা চলো এবার বেরিয়ে পড়ি, সাজুগুজু হয়ে গেছে। বাইরে অন্ধকার, রাস্তায় আর কত লাইট থাকবে বলো। এমনিতেও বর্ষাকাল, বৃষ্টি, একটু বৃষ্টি হলে লোকজন আর বাইরে বেরোয় না। তাই যে বাপের বাড়ি চলেই এসছি। চলো, আমার চারটে ভাইজি আছে, ভাইপো ভাইজি, তারা কি করে তোমরা দেখো। চলো দেখি কোথায় সব আছে। এই দেখো আমার মা, ওই পুচকেগুলো বসে ঘরে। এই যে বড় পিসি কি এনেছো। এই যে পুচকুটা চলে এলো দেখো, সব থেকে ছোট। আমার মা রান্না করছে পনিরের তরকারি। তো চলো উপরে যাই, ছোট ভাই উপরে থাকে, তার সঙ্গে দেখা করে আসি। ভাই, ভাইয়ের বউ। ভাই বললো নেই। আর দেখো সিঁড়ি দিয়ে যাচ্ছে, আর পুচকেগুলো কী করছে দেখো, পিসি ভিডিও করছে, পিসি ভিডিও করছে, ওদের কি আনন্দ। এই যে ছোটো ভাইয়ের বউ আর ওর ছেলে পড়তে বসেছে, পড়াচ্ছে। একটু আলোটা কম আছে, ওই যে পোকা আসছে, আমিও তাই বললাম যে এত আলো কম কেন, পোকার জন্য আলোটা কম দিয়ে পড়াচ্ছে দেখো।
তারপরে আবার নিচে চলে এলাম, একটু গল্প করে নিচে চলে এলাম। ওই যে এই একটা ভাইয়ের বউ, সবাই মিলে গল্প করছি। ওই যে মা ভিডিও করছি তো, তাই পুচকেগুলোর খুব আনন্দ হচ্ছে, পিসি ভিডিও করছে, পিসি ভিডিও করছে, আমরাও দেখবো। দেখেছো কিরম করছে। এটা তো আরও বেশি বদমাইশ পুচকুটা। পুচকুটা বলছে আমাকে আদর করবে, দেখো। আর ভিডিও করছি দেখে লজ্জা পাচ্ছে। ওই দেখো, দেখেছো আদর করছে। প্রথমে একটু লজ্জা পাচ্ছিলো, দেখছি আমি ভিডিও করছি তাই। তারপর আমি বাড়ি চলে এলাম। ব্লগটা আর বেশি বড় করিনি, তোমরা বিরক্ত হয়ে যাবে। বাড়ি চলে এসেছি। চলো ঘরে লাইট জ্বালাই, অন্ধকার ছিলাম না ঘরে। দেখো, ওকে, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটিও ইয়ে করে দিও। Okay, bye.